আসসালামু আলাইকুম প্রিয় পেঁপে চাষি ভাইরা, পেঁপে গাছের যত্ন কীভাবে নিতে হয় সে সম্পর্কে আপনাদের আজকে একটি ভিডিও দেখাবো। দেখুন আমার পেঁপে গাছ, কিছুদিন আগে আমি কিছু পেঁপে তুলেছি, এখন গাছে আবার নতুন পেঁপে এসেছে। দেখুন আমার গাছগুলো, এই যে কিছু পাতা হলুদ হয়ে গেছে, এগুলোকে ছিঁড়ে দিতে হবে। কিছুদিন আগে পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল। গাছের গোড়ায় দেখেন সার প্রয়োগ করেছি। বৃষ্টি হলে এই সারগুলো ভালো কাজ করবে। কিছুদিন আগে আমি ইউরিয়া সারের সাথে টিএসপি পটাশ সার মিক্স করে গোড়ায় দিয়েছিলাম, তারপর বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে ভালো কাজ করেছে। আপনারা দেখুন, দেখুন একটি পুরুষ পেঁপে গাছ, অনেক পেঁপে ধরেছে, কিন্তু পেঁপেগুলো বড় হচ্ছে কম। দেখুন পেঁপে পাতাগুলো ছিঁড়েছি, একটা গাছ।
চাষি ভাইরা, যে ফুলগুলো হলুদ হয়ে গেছে সেগুলো একটু টেনে ছিঁড়ে দেবেন। আমার কিছুদিন আগে আমি ভার্টিমেক সাথে কনফিডর দিয়ে পাতা স্প্রে করেছি। স্প্রে করার পর পাতা গাছের সাদা মাছি দূর হয়েছে। আজকে আমি রিডিমের গোল্ড আর প্রোটোজিম স্প্রে করব।